আমাদের মাঝে এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কুষ্টিয়া জেলার সম্মানিত সহ সভাপতি আলহাজ শেখ মোহাম্মদ এনামুল হক। বক্তব্য রাখবেন আলহাজ শেখ মোহাম্মদ এনামুল হক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ কুষ্টিয়া জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই দ্বিবার্ষিক সম্মেলনের সংগ্রামী সভাপতি, আজকের এই সম্মেলনের প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশ এর কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব আলহাজ হযরত মাওলানা শেখ ফজলে বারী মাসুদ, আজকের এই সম্মেলনের বিশেষ অতিথি কুষ্টিয়ার কৃতি সন্তান জননেতা মাওলানা আরিফুল ইসলাম সহ জেলা নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট কুষ্টিয়া জেলার সহকর্মী ভাইরা, সকলকে ইসলামী আন্দোলন বাংলাদেশ কুষ্টিয়া জেলা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সংগ্রামী ভাইরা, ইসলামী আন্দোলন বাংলাদেশ এদেশের মেহনতি মানুষ সহ সর্বশ্রেণীর মানুষের আস্থাভাজন প্রাণপ্রিয় সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ। ইসলামী আন্দোলন বাংলাদেশ এদেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করতে চায়। ইসলামী আন্দোলন বাংলাদেশ এদেশের মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠা করতে চায়। এই মৌলিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যকে সামনে রেখে ইসলামী আন্দোলন বাংলাদেশ এদেশের মানুষের ভোটাধিকার বাস্তবায়ন করতে চায়। আমরা বিগত নির্বাচনগুলোতে লক্ষ্য করেছি, আমরা যখন নির্বাচনে অংশগ্রহণ করেছি তখন আমাদের ভোটগুলোকে আমাদের ভোটগুলোকে পচা ভোটে আখ্যায়িত করতে করতো। আমরা যে দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট ভোট পেতাম, সে ভোটগুলোকে পচা ভোট হিসেবে আখ্যায়িত করতো যে ওরা তো জিততে পারবে না। তো আমরা আজকের এই সম্মেলন থেকে ঘোষণা করতে চাই, এদেশের সর্ব অধিকাংশ রাজনৈতিক দলের নেতৃবৃন্দ পিআর পদ্ধতিতে নির্বাচনের যে প্রস্তাব দিয়েছেন, এই পিআর পদ্ধতির বাস্তবায়নের মধ্য দিয়ে এদেশের সর্বশ্রেণীর জনতার ভোটাধিকার বাস্তবায়ন হবে এবং সঠিক ভোট প্রেরণ করতে পারবে এবং ভোটগুলোও পৌঁছবে না, এই আশা ব্যক্ত করে আগামী নির্বাচনে পিআর পদ্ধতি অর্থাৎ প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সংখ্যানুপাতিক নির্বাচনের ব্যবস্থা বাস্তবায়ন যেন হয়, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।